তরুণদের দেশ গড়ার কাজে উদ্বুদ্ধ করা এবং কারিগরি শিক্ষার গুরুত্ব ও জনসচেতনতা বাড়ানোর লক্ষ্যে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে নাটোরের সিংড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে একটি র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এ প্রতিপাদ্যকে সামনে রেখে রবিবার সকালে র‍্যালিটি সিংড়া শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে সিংড়া বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। মোহাম্মদ মোতালেব হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত।
তরুণদের দেশ গড়ার কাজে উদ্বুদ্ধ করা এবং কারিগরি শিক্ষার গুরুত্ব ও জনসচেতনতা বাড়ানোর লক্ষ্যে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে নাটোরের সিংড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে একটি র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই প্রতিপাদ্যকে সামনে রেখে রবিবার সকালে র‍্যালিটি সিংড়া শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সিংড়া বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। সিংড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আলম শেখের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন ইনস্ট্রাক্টর নিরঞ্জন কুমার সরকার, শিক্ষক মঞ্জুরুল ইসলাম, আহমদ মজিদ, খুরশিদা পারভিন পপি প্রমুখ। র‍্যালিতে অংশ নেন কলেজের শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় তারা কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরে বিভিন্ন স্লোগান দেন। রিপোর্ট করেছেন নাটোর প্রতিনিধি মোহাম্মদ মোতালেব হোসেন, NAN TV.